পুজোর আগেই কালনা ফেরিঘাটে যাত্রীদের জন্য চালু হলো লঞ্চ পরিষেবা। বৃহস্পতিবার উদ্বোধন হওয়ায় নতুন 60 সিটের লঞ্চ চালু হওয়ায় এখন কালনা ফেরিঘাটে মোট চারটি লঞ্চ পরিষেবা থাকবে। যাত্রীদের সুবিধে ও নিরাপত্তার কথা মাথায় রেখে লঞ্চে লাইফ জ্যাকেটেরও ব্যবস্থা করা হয়েছে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালনার মহকুমা শাসক শুভম আগরওয়াল, পৌরপতি আনন্দ দত্ত, উপপৌরপতি তপন পোড়েল সহ পৌরসভার কাউন্সিলররা। মহকুমা শাসক জানান, নতুন লঞ্চ পরিষেবা চালু হওয়ায় নদীপথে যাত্রী পরিবহন আরও স্বচ্ছন্দ হবে। পৌরপতি আনন্দ দত্ত বলেন, শারদীয়ার আগে কালনাবাসীর জন্য এটি একটি বিশেষ উপহার। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালনার মহকুমা শাসক শুভম আগরওয়াল, কালনা পৌরসভার পৌরপতি আনন্দ দত্ত, উপপৌরপতি তপন পোড়েল সহ একঝাঁক কালনা পৌরসভার কাউন্সিলররা। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
আমাদের আজকে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে কালনা পৌরসভা, কালনা ফেরিঘাট আরেকটা লঞ্চ পেয়েছে। 2-1 মাস আগে আমরা আরেকটা লঞ্চ পেয়েছিলাম, দুটোই আমাদের চাওয়ার চাহিদা ছিল। একটা আমরা আগে পেয়েছিলাম, আজকে একটা পেয়েছি। আজকে উদ্বোধন হলো, এখানে সবাই রয়েছেন, চেয়ারম্যানের পৌরপিতা, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলররা সবাই রয়েছেন। আজকে আমরা এই লঞ্চটা চালু করছি, 60 ক্যাপাসিটির লঞ্চ। এখানে লাইফ গার্ড জ্যাকেটও সবার দেওয়া হচ্ছে, যারা এই লঞ্চটা ইউজ করবে লাইফ জ্যাকেট পরে করবে। রেলিং টেলিং সব ভালো করেই এসছে। দুটো আমাদের চাহিদা ছিল, দুটোই ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট দিয়ে দিয়েছি। ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আর প্লাস চেয়ারম্যান পৌরসভাকে, উনি পারসিউ করে এই দুটো লঞ্চ আমাদের কালনা পৌরসভার জন্য আনতে পেরেছে।
ও দাদা, বাইক নেবেন? না রে ভাই, টাকা নেই। আরে চিন্তা কিসের, 2 টাকা আছে তো। 2 টাকার ডকুমেন্ট দিন আর পালসার বাইক নিন। মাসুম অটোমোবাইল সর্বদা নিত্য নতুন। যে কোনো বাইক কিনলে পাবেন সোনার গিফট ভাউচার 2 লাখ টাকা পর্যন্ত। যে কোনো কোম্পানির পুরাতন বাইক দিয়ে যান আর নিয়ে যান নতুন বাইক। ব্যাটারি স্কুটার নেবেন ভাবছেন? তাহলে চেতকের ওপরে আবার কে আছে? এছাড়াও 10,000 টাকা ক্যাশব্যাক ফ্রিতে, হেলমেট তো মাসুম অটোমোবাইল দিচ্ছেই। আমাদের ঠিকানা সান ঘোষপাড়া, মুকসিমপাড়া, জামালপুর রোড, পূর্বস্থলী, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6297902634 অথবা 8371070586। রাজ কোম্পানি অফ গ্রুপের রাজ অটোমোবাইল নিয়ে এসেছে দুর্দান্ত অফার। গাড়ি কিনলেই নিশ্চিত আকর্ষণীয় উপহার। কালিকাতলায় এই সর্বপ্রথম টিভিএস মোটরসাইকেল বা স্কুটি কিনলেই পাবেন দুর্দান্ত অফার। তবে দেরি কেন, আজই আসুন আমাদের শোরুমে। যে কোনো কোম্পানির পুরনো বাইক দিয়ে নতুন বাইক নিয়ে যান ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে। যে কোনো সময় যে কোনো গাড়ি আপনি পেয়ে যাবেন টিভিএস শোরুমে। উপহারের সাথে 5 লিটার পেট্রোল ফ্রি। আমাদের ঠিকানা কালনা কাটোয়া এসটিকেকে রোড, কালিকাতলা বাজার, পূর্বস্থলী। আমাদের যোগাযোগ নম্বর 9734626332 অথবা 6297242232।